আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক যারা ভাবছেন অল্প দামের মধ্যে ভালো কোয়ালিটির দরজা কিনবেন, অবশ্যই আজকের ভিডিওটি মিস করবেন না, কেননা আজকে আমরা চলে আসছি তিজারা ডোরে এবং ওনাদের কিন্তু নিজস্ব ফ্যাক্টরি রয়েছে এবং নিজস্ব শোরুম। তো কথা বাড়াবো না, অল্প কথার মধ্যে আমরা ইনশাল্লাহ প্রত্যেকটা কালেকশন দেখাবো এবং প্রাইস বলে দিব। তো শুরুতেই আমরা কথা বলে নিব কাসার ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। পারভেজ ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। অনেকদিন পর আপনাদের শোরুমে চলে আসলাম।
জি ভাই,
এর আগে যদি আপনাদের ফ্যাক্টরিতে ভিডিও করছিলাম, আজকে করতে এসেছি শোরুমে ইনশাআল্লাহ। তো আজকে কি কি কাঠের দরজা দেখাবেন আমাদেরকে?
জি ভাই। তো আজকে এখানে দেখাবো আপনার হচ্ছে গামারি কাঠের দরজা আর মেহগনি কাঠের আর হচ্ছে সেগুন কাঠের দরজা।
আচ্ছা, গামারি কাঠ, মেহগনি কাঠ আর সেগুন কাঠের দরজা দেখাবেন।
সেগুন কাঠের দরজা এবং মেহগনি কাঠের চৌকাঠও আছে এখানে।
আচ্ছা,
তো সবই এক আস্তে আস্তে দেখাবো।
আস্তে আস্তে দেখাবো ইনশাআল্লাহ।
তো প্রথম দেখাচ্ছি হচ্ছিল আপনার মেহগনি কাঠের দরজা।
ভাই দেখানোর আগে আপনাদের ঠিকানাটা একটু বলে দিবেন।
আচ্ছা, এটা হচ্ছিল আপনার আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ সংলগ্ন ঘাটারচর, মানে হ্যাঁ ঘাটারচর।
আচ্ছা, তিজারা ডোর
এখানে আপনার তিজারা ডোর অ্যান্ড ফার্নিচার।
ফার্নিচার। আচ্ছা, ওকে,
জি, আপনার যদি কেউ যদি ঢাকার ভিতর থেকে আসতে চায় তাহলে মোহাম্মদপুর হয়ে বসিলা ব্রিজ পার হয়ে ঘাটারচর আসতে হবে। আর যদি কেউ যদি আপনার মাওয়া হয়ে আসতে চায় তাহলে আরেকটা বিকল্প রাস্তা আছে, সেটা হচ্ছে আপনার কদমতলী হয়ে আটি বাজার আসবে, আটি বাজার থেকে ঘাটারচরে চলে আসবে।
আচ্ছা আচ্ছা
খুব সহজ একটা রাস্তা।
আচ্ছা, ঠিক আছে, ওকে।
জি
তো শুরু করি তাহলে। হ্যাঁ,
জি, আজকে শুরুতে দেখাবো হচ্ছে লোক এখানে মেহগনি কাঠের, এগুলো হচ্ছে লোক আপনার হ্যান্ড পলিশ করা, হ্যান্ড জি হ্যান্ড পলিশ করা, জি হ্যান্ড বানিশ করা কিছু দরজা আছে, যা এগুলো অর্ডার দিয়েছে আমাদের এক ইতালি প্রবাসী ভাই।
আচ্ছা, হ্যান্ড পলিশ করা, হাতে বার্নিশ করা। হ্যাঁ, ইটালি প্রবাসী।
জি, ইতালি প্রবাসী ভাই সে অর্ডার দিয়েছে।
আচ্ছা,
এগুলো যাবে হচ্ছে লোক আপনার ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগর, নাসিরনগর যাবে।
ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগর যাবে।
জি, ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগর যাবে এই মালগুলো।
আচ্ছা
কালকে ইনশাল্লাহ এগুলো পাঠাই দিব।
আচ্ছা
তো এগুলো হচ্ছে সে ওই অর্ডার দিছে পরে তার আব্বা ওই ব্রাহ্মণবাড়িয়া থেকে আমার দোকানে আসছে, আইসে আমার ফ্যাক্টরি দেখে গেছে, আমার শোরুম দেখে গেছে, দেখে গিয়া সে পরে অর্ডার দিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আগামীকালকে ইনশাল্লাহ তার মালগুলো পৌঁছে দেবো তার বাড়িতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো তার আগে ভাব সে আমাকে বলছে যে ভাই আমার এই মালগুলো পাঠানোর আগে আপনি একটা ভিডিও দিবেন। তার রিকোয়েস্টে আজকে ভিডিওটা আমার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
তো এই জন্য আর কি ভিডিওটা করা হচ্ছে। তো আমরা তো দেখাই আপনাকে যে এই যে যে পাল্লাগুলো খুব সুন্দর, সে সিম্পলের ভিতরে খুবই সুন্দর, মানে হ্যান্ড বানিশ করে পাল্লাগুলো নিছে, সেম ডিজাইনের সবগুলো এখানে।
হুম হুম,
এগুলো হচ্ছে আপনার টু ডি ডিজাইন করা।
আচ্ছা আচ্ছা, টু ডি ডিজাইন করা,
জি, টু ডি ডিজাইন করা এই পাল্লাগুলো পড়বে হচ্ছে লোক মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
মাত্র নয় হাজার পাঁচশো, পলিশ সহকারে।
জি, এটা পলিশ সহকারে। আবার যদি কেউ যদি মনে করেন চায় যে না পলিশ ছাড়া নেবে, শুধু ন্যাচারাল মানে কাঠ দেখতে চাবে, তাহলে নিতে পারে, সেটা হোক পড়বে লোক মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ছ হাজার পাঁচশো ন্যাচারাল, কালার ছাড়া।
পাঁচ জি ন্যাচারাল। এখানে যে দেখেন ভাই খুব সুন্দর, মানে সেম সেম কালারের এই যে পাল্লাগুলো সব একই কালারে একই ডিজাইনের। এখানে যে কটা পাল্লা দেখতে পাচ্ছেন, মানে এগুলো হচ্ছে আপনার মেইন ডোর, বেডরুমের, তারপরে হচ্ছে আপনার বেলকনির সব ধরনের পাল্লা আছে এখানে সে অর্ডার দিছে।
আচ্ছা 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 আচ্ছা,
তবে সে তার মেইন ডোর একটা পাল্লা অর্ডার দিছে, সেটা হচ্ছে আপনার double door.
Double door main ডোরের জন্য।
জি, এই ডাবল ডোরটা আপনার হচ্ছে এই দেখেন খুব সুন্দর, এটা কিন্তু লেগার করে না ভাই, Hand polish, কিন্তু এটা কিন্তু লেকারের মধ্যে করা হয়েছে, আপনি গোল্ডেন কালার দেওয়া হয়েছে খুব সুন্দরভাবে।
Hand polish. আচ্ছা ওকে,
সে আমাকে বলছে যে ভাই আমার কম খরচের ভিতরে কিন্তু দেখতে যেন একটু সুন্দর লাগে, আপনি যেভাবে সুন্দর লাগবে আপনার মন মতো আপনি করে দেন।
আচ্ছা আচ্ছা, নিজের মতো করে করে দিবেন।
হ্যাঁ, তো কালারটা আমাকে দেখাইছে, তারপর আমি করে দিছি তাকে, যে বলছি যে ভাই ঠিক আছে আপনার বাড়তি কোনো খরচ দেওয়া লাগবে না, আমি আপনার হ্যান্ড পলিশে যে একটা খরচ যায় ওর ভিতরে করে দিব, তাকে করে দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু ডাবল ডোর।
Double door. আচ্ছা আচ্ছা,
জি জি, এটা ডাবল ডোর, আপনার লোক চার ফুটি চৌকাঠ।
চার ফুটি চৌকাঠ।
তো চৌকাঠটা আপনাকে দেখাবো না, এটা লোক আপনার ওরার চৌকাঠের পাল্লা।
আচ্ছা আচ্ছা
তো এই হচ্ছে, তো এই একটা পাল্লা, এইগুলো হচ্ছে লোক আপনার ডাবল ডোর। এটা পড়বে হচ্ছে লোক এই পাল্লাটা এই হ্যান্ড পলিশ সহকারে আপনার এই পনেরো হাজার টাকা।
আচ্ছা, ডাবল ডোর হ্যান্ড পলিশ সহকারে পনেরো হাজার টাকা, এরকম গোল্ডেন করে দিবেন।
হ্যাঁ, ডাবল ডোর পনেরো হাজার টাকা। জি জি, এরকম গোল্ডেন করে দেবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে।
আর এই যে একটা পাল্লা দেখছেন, এটা কিন্তু লেকার করা।
লেকার করা, ও
জি, এটা লেকার করা, এটার দাম পড়বে হচ্ছে আপনার লেকার সহকারে কমপ্লিটে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
জি, এখানে আপনার এই লোকের পাল্লা হচ্ছিল পাঁচটা, তো আমি সব এখানে সাজাতে পারি নাই, মাত্র তিনটা সাজাইছি এখানে।
আচ্ছা,
তো এই পাল্লাটা যাবে হচ্ছিল আপনার মুন্সিগঞ্জ, বিক্রমপুর, শ্রীনগর, ঠিক আছে।
মুন্সিগঞ্জ যাবে। আচ্ছা আচ্ছা,
এটা মুন্সিগঞ্জ, বিক্রমপুর, শ্রীনগর। তার আগেও আমি পাল্লা দিয়েছিলাম, তার নিচতলায় পাঁচটা পাল্লা দিয়েছি, পরবর্তীতে সে আবারও অর্ডার দিয়েছে জি দোতলার জন্য।
উপরতলার জন্য।
তো দোতলারও আরও পাঁচটা অর্ডার।
আচ্ছা
সে এই আগের বার করছে হ্যান্ড পলিশ করে, হ্যান্ড পলিশটা তার কাছে পছন্দ হয় নাই, তো এবার বলছে যে আমার মন মতো করতে, তো আমার মন মতো তাকে আমি এবার লেকার করে দিয়েছি, লেকার করে দিয়েছি।
ওকে, আচ্ছা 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 আচ্ছা,
এবার সে অনেক পছন্দ করছে, তো সে সে ওটা রিকোয়েস্ট করছে যে তার বাড়িতে গিয়ে যেন আমি একটা ভিডিও করি।
ওকে, তার বাড়িতে গিয়ে।
হ্যাঁ, তার বাড়িতে গিয়ে, তবে আশা করি ইনশাল্লাহ যাবো, আমরা যখন মালটা ডেলিভারি দিব তখন তার বাড়িতে গিয়েও একটা ভিডিও দিয়ে আসবো।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
তো সে বলছে যে ভাই আপনি আমার বাড়িতে আসবেন, আইসা একটা ভিডিও দিয়ে যাবেন, আপনার কাছে অনুরোধ।
আচ্ছা।
তো এগুলো হচ্ছে থিকনেস পাক্কা দেড় ইঞ্চি, আমাদের প্রতিটা পাল্লা পাক্কা দেড় ইঞ্চি থাকবে কাজের শেষে।
ভাই এগুলো এগুলো থিকনেস কতটুকু দিচ্ছেন আপনি? প্রত্যেকটা দরজা পাকা দেড় ইঞ্চি।
আপনি এখন মানে যে যখন ডেলিভারি নিবে মাইপা নিতে পারবে, পাকা দেড় ইঞ্চি থিকনেস থাকবে।
আচ্ছা আচ্ছা
আর যে কোনো সাইজের নেক না কেন ইনশাল্লাহ দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
আর এখানে যে ডিজাইন আছে শুধু যে ডিজাইন তা না, যেই ডিজাইনই পছন্দ করবেন এখন ওই ডিজাইনে আমরা করে দিতে পারবো ইনশাল্লাহ।
যে কোনো ডিজাইন দিতে পারবেন।
জি, আর এই পাল্লাগুলো আপনার পড়বে ছিল মাত্র ষোলো হাজার টাকা লেকার করা।
আচ্ছা, মাত্র ষোলো হাজার।
হ্যাঁ, এগুলো কিন্তু গামারি কাঠের, চাইলে মেহগনি কাঠের উপরে করতে পারবে, সেগুন কাঠের উপরে করতে পারবে, যে কোনো কাঠের উপরে চাইলে ইনশাল্লাহ করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
এগুলো যদি মেহগনি কাঠের উপরে করে নেয় লেকার সহকারে পড়বো পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
জি, আর এই যে হচ্ছিল আপনার যে ডাবল ডোর যেটা দেখাইছি, ওইটার হচ্ছিল আপনার চৌকাঠ, এগারোর চৌকাঠটা দেখেন, এই এগারোর চৌকাঠের ভিতরে হলো ডাবল ডোরের পাল্লাটা বসবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, চৌকাঠ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ডিজাইন সহকারে। আর কারো যদি এগারোর চৌকাঠ লাগে এগারোর চৌকাঠ নিতে পারবে।
ওকে,
এই একটা চৌকাঠ পড়বে লোক আপনার পনেরো হাজার টাকা ডিজাইন সহকারে,
একটা চৌকাঠ পনেরো হাজার টাকা ডিজাইন সহ কমপ্লিট চৌকাঠ।
ডিজাইন সহকারে, হ্যাঁ কমপ্লিট পনেরো হাজার টাকা পড়বে ডিজাইন সহকারে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা হচ্ছে আপনার দুই পাশের দুইটা পায়া, আর এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লোক আপনার মাথাটা, হ্যাঁ উপরের পাশটা।
আচ্ছা, ওকে, এটা উপরেরটা।
তো এটা ফিটিং ছাড়া তো ওখানে গিয়ে ফিটিং হবে, এটা বড় দেখা এখানে ফিটিং হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ফিটিং হবে।
তো এটা কিন্তু আপনার ন্যাচারাল, এটা কিন্তু কালার করা না, এটা কালার ছাড়া যাবে আর কি।
আচ্ছা আচ্ছা, কালার করে দিবেন, মানে কালার ছাড়া নিচে।
হ্যাঁ কালার ছাড়া নিচে, এটা কিন্তু কালার ছাড়া বলতেছি, এটা ন্যাচারাল কাঠ, আর এইগুলো যেগুলো দেখতেছেন সবগুলো কিন্তু কালার করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা,
জি, আজকে তো আরেকটা বিষয় হচ্ছে সেগুন কাঠের আছে, আমরা সেগুন কাঠগুলো দেখাবো।
বাইরে রাখছেন, যদিও রাত হয়ে গেছে, আমরা দেখানোর ট্রাই করতেছি।
জি, বাইরে রাখছি। হ্যাঁ হ্যাঁ, এই যে এইগুলো হচ্ছে আপনার সেগুন কাঠের চিটাগাং সেগুন, চিটাগাং সেগুন কাঠের পাল্লা, এগুলো কিন্তু টু ডি ডিজাইন করা।
সেগুলো না? আচ্ছা আচ্ছা, টুডে ডিজাইন।
যে এখানে আপনার হচ্ছে লোক চারটা পাল্লা আছে, এই চারটা পাল্লা আপনার যাবে হচ্ছে হলো গিয়ে সিলেট মৌলভীবাজার।
ওকে, সিলেট মৌলভীবাজার যাবে।
জি, সিলেট মৌলভীবাজার যাবে। এগুলো আমাদের এক মালয়েশিয়ান প্রবাসী ভাই অর্ডার দিছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে এখানে, তো এখানে চারটা পাল্লাই আছে এক সিরিয়ালেই। তো এই পাল্লাগুলো আপনার পড়বে লোক মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা চিটাগাং সেগুনের পাল্লা, ঠিক আছে।
মাত্র বাইশ হাজার টাকা পিস। আচ্ছা আচ্ছা, ওকে।
আর এই যে এখানে একটা পাল্লা পাল্লা দেখতেছেন, এখানে দুইটা ডিপ পাল্লা আছে, এগুলো ডিপ পাল্লা, এই দুইটা যাবে হচ্ছে লোক আপনার নোয়াখালী মাইজ দিতে।
হুম, নোয়াখালী মাছ দিতে যাবে
জি, এগুলো পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
মাত্র চার হাজার পাঁচশো টাকা।
কেউ যদি কমে চায় দেওয়া সম্ভব, কমে দিলে এই একটা চার হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
ওকে, ঠিক আছে। আচ্ছা, একটা ইম্পর্টেন্ট কথা মিস করে গেছি, আপনাদের প্রত্যেকটা পাল্লা কি কেমিক্যাল ট্রিটমেন্ট সিজনিং করা আছে?
আর হ্যাঁ, আমাদের কিন্তু প্রতিটা পাল্লায় আপনার কেমিক্যাল ট্রিটমেন্ট, সিজনিং, বয়লার করা থাকবে এবং প্রতিটা পাল্লাতে আপনার তিরিশ বছরের গ্যারান্টি দেওয়া থাকবে, গুণপোকা খাবে না, বাঁকা হবে না, ঠিক আছে।
আচ্ছা, ওকে, ঠিক আছে। আচ্ছা
তো এই যে এখানে দেখে ভাই চৌকাটগুলা, এইগুলো কিন্তু ওই যে ওই ব্রাহ্মণবাড়িয়া ওই ইতালি বাইরেই আর কি চৌকাটগুলা, ওই পাল্লাগুলার সাথে আর কি যাবে চৌকাটগুলো।
আচ্ছা আচ্ছা
এখানে এগুলো হচ্ছে মেহগনি কাঠের চৌকাট।
আচ্ছা,
তো এই মেহগনি কাঠের চৌকাট এগুলো পড়বে হলো আপনার মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা,
হ্যাঁ, এগুলো আপনার স্টেরিং করা, কেমিক্যাল বয়লার করা থাকবে।
মাত্র তিন হাজার টাকা পার পিস।
জি, পার পিস তিন হাজার টাকা। এগুলো যে কোনো সাইজেরই হোক, আড়াই ফুট থেকে সাড়ে তিন ফুট যে কোনো সাইজের নেক না কেন মাত্র তিন হাজার টাকা পড়বে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে। তাছাড়া যে কোনো ডিজাইন দর্শক আপনারা কিন্তু অর্ডার করে এখান থেকে তৈরি করে নিতে পারবেন ইনশাল্লাহ।
জি,
চাইলে আপনারা ডিজাইন ছাড়াও কিন্তু পাল্লা এখান থেকে নিতে পারবেন।
ডিজাইন ছাড়াও না, এই যে এখানে যে দেখে ভাই, যে এটা কিন্তু ডিজাইন ছাড়া পাল্লা, একদম প্লেন পাল্লা, ঠিক আছে।
আচ্ছা, একদম প্লেন পাল্লা।
হ্যাঁ, এটা প্লেন পাল্লা, যদি এরকম কোনো প্লেন পাল্লা কেউ নিতে চায় সেটাও নিতে পারবে।
আচ্ছা,
প্লেন পাল্লা নিলে মাত্র পড়বে লোক আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা।
মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা।
জি, আর যদি আপনার ডিজাইন করে নেয় তার জন্য এক হাজার টাকা বাড়তি, ছয় হাজার পাঁচশো টাকা দিতে হবে।
আচ্ছা, ওকে,
আর যদি কালার করে নেয় হ্যান্ড হ্যান্ড পলিশ, তাহলে দিতে হবে হলো আপনার নয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
আচ্ছা, হুম, আচ্ছা, আপনাদের কাছে অর্ডার করার প্রসেসটা কি?
আমাদের অর্ডার প্রসেস হচ্ছে আপনার এই আমাদের এই যে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ, এই ইমো হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবে।
আচ্ছা, ওকে, আচ্ছা
আর আপনার ওখানে যদি কারো পাল্লা যে ডিজাইন নেবে ওই ডিজাইন আমাদেরকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবে।
আচ্ছা,
আর অর্ডারের জন্য আপনার পাল্লা প্রতি এক হাজার টাকা অ্যাডভান্স লাগবে, এক হাজার টাকা অ্যাডভান্স দেওয়া লাগবে।
প্রতিটা পাল্লা এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। আচ্ছা,
তো অনেকে আছে যে ভাবে যে ভাই প্রতারণার শিকার হবে কিনা কিংবা প্রতারক কিনা, যদি আপনার এরকম কোনো মনের ভিতরে সন্দেহ হয় তাহলে আপনি ভিডিও কল দিবেন।
প্রতারণা, হ্যাঁ, আচ্ছা
আপনারা দেখবেন যে আমাদের ভিডিও ভিডিওতে যেই দোকান দেখানো হচ্ছে, যে সাইনবোর্ড দেখানো হচ্ছে, সাইনবোর্ডের সাথে এবং আপনি ভিডিও কলে দেখবেন যে ওই দোকানে মিল আছে কিনা, আর কিছু লাগবে না, জাস্ট এইটুক দেখবেন।
আচ্ছা, ওকে ওকে,
যে প্রতারক সে আপনার সাথে কখনোই ভিডিও কলে কথা বলবে না, এই জিনিসটা মনে রাখবেন। আরেকটা জিনিস মনে রাখবেন, প্রতারক তারাই যারা আপনাকে ফিফটি পার্সেন্ট অফারে দিবে মাল, দশ হাজার টাকার মাল আপনাকে চার হাজার টাকা দিবে, যারা এই কথা বলবে মনে করবেন যে তারাই প্রতারক, কারণ কখনোই দশ হাজার টাকার মাল চার হাজার টাকা দেওয়া সম্ভব না, ঠিক আছে।
আচ্ছা, ওকে ওকে, সম্ভব না, সেটাই সেটাই। আচ্ছা,
আপনাকে হয়তো দশ হাজার টাকার মাল পাঁচশো টাকা কমে দিতে পারবে, তার চেয়ে বেশি কিছু না, এটাই।
জি জি জি, ওকে,
তবে একটা বিষয় সেটা হচ্ছে যে এই কাস্টমার এই মনে করে যে আমি যে ই করলাম, মালটা যে দিলাম, যে যে কার্ডটা দিলাম সেই কার্ডটা আমাকে দিল কিনা, এরকম যদি কোনো মনে সন্দেহ থাকে তাহলে সে ভিডিও কল দেওয়া কালার করার আগেও দেখতে পারবে, অথবা আমরা যে মালটা ডেলিভারি দিব কুরিয়ার মাধ্যমে, কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশের জেলা পর্যায়ে দিয়ে থাকি।
হুম হুম আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
তো সে চাইলে কুরিয়ারে মাল আইসা কুরিয়ারে মাল দেখবে, দেখে তারপর মাল নিতে পারবে।
ওকে,
তার কথা আমার কথা কাজে যদি মিল থাকে, যদি ওরকম মাল পায় সে মাল বুঝে নিয়ে নিবে, আর যদি না পায় সে মাল রিসিভ করবে না।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে,
দর্শক আসলে তো বুঝতেই পারছেন ওনার কথা যে উনি কি বলতে চাচ্ছে, আপনারা দেখে শুনে বুঝে নিতে পারবেন, একদম এসে তারপরে নিয়ে যেতে পারবেন, সমস্যা নাই।
জি
আর এখানে প্রতারণার কোনো চান্স নাই। যদি প্রতারণা মনে হয় আপনি ভিডিও কলে কথা বলবেন, কারণ প্রতারকরা ভিডিও কলে আসবে না, ওরা ওরা নিজের চেহারা দেখাবে না।
আসবে না, কখনোই আসবে না, না কখনোই না।
আচ্ছা ঠিক আছে, ওকে। তো ভাই আরেকবার বলে দেবেন আপনাদের এখানে আসতে হবে কিভাবে?
জি আরেকবার বলছি, আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ সংলগ্ন ঘাটারচর।
আচ্ছা আচ্ছা,
এখানে আইসা ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে আমাদের ফোন দিলে আমরা তাকে রিসিভ করে নিয়ে আসবো। আর কারো কোনো যদি সন্দেহ হয় আপনারা লোক পাঠাইতে পারেন।
ওকে ঠিক আছে, আচ্ছা
বেশিরভাগ কিন্তু আমাদের বাইরে থেকে প্রবাসী বাইরে অর্ডার দিয়ে থাকে, তো প্রবাসী ভাইদেরকে বলবো আপনার পরিচিত যদি কেউ থাকে তাকেও পাঠাইতে পারেন আমার দোকানে।
আচ্ছা, ওকে,
আমার ওখানে ঠিকানা দেওয়া আছে, চাইলে আমি পুনরায় আপনাকে ঠিকানা দিয়ে দেবো হোয়াটসঅ্যাপে, ইমোতে, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ঠিক আছে, ওকে। তো দর্শক কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি শেয়ার করে দিবেন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে যোগাযোগ করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।